যদি কখনো দেখেন যে একটা তরু তাজা অনেক বড়সড় ভয়ঙ্কর রূপ একটা সিংহ আপনাকে দৌড়ে ধরতে আসতেছে, এবং যদি আপনি দেখেন দৌড়াতে দৌড়াতে এসে আপনাকে খামচি দিয়েছে আর সেখান থেকে আপনি লাফ দিয়ে এমন এক খপ্পরের মধ্যে পড়ে গেছেন, তখন সিংহ আর আপনাকে পেল না, তাহলে বোঝা গেল আজরাইল আপনার দুয়ারে এসে গেছে, কিন্তু আপনি অল্পের জন্য বেঁচে গেছেন, এরকম কিছু বুঝতে পেরেছেন, তাহলে আপনার হায়াত আছে, কিন্তু একটা ফাড়া কেটে গেল। যদি আপনি কখনো দেখেন যে একটা সিংহ আপনাকে তাড়া করছে, এক প্রকার আপনাকে ধরেই ফেলেছে এবং ধরে আপনাকে কামড় দিয়ে সে আস্তে আস্তে ছিঁড়ে বেড়ে খাইতে শুরু করেছে, আর এরকম দৃশ্য যদি আপনি দেখেন, তাহলে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে গেছে, আপনার আর হায়াত নেই। ঘুম থেকে চিৎকার দিয়ে উঠেছেন, এখন বলতেছেন হে আল্লাহ কি দেখলাম? এটাই দেখলেন যে আজরাইলের একটা রূপ, সিংহের রূপ, এই রূপে আসে। তাহলে আপনি ব্যাখ্যা বুঝবেন কি যে আপনার হায়াত আর অল্প কিছুদিন আছে। যেমন আপনি যদি এই স্বপ্নটা দেখে থাকেন রাতের 12টার পরে, তাহলে আপনার মাসখানি সময় আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত আল্লাহর সাধনকারীগণ, আপনাদেরকে সামনে রেখে আজকে এই আলোচনাগুলো করব। আর সেই আলোচনা হবে কোরআন থেকে স্বপ্নের ব্যাখ্যা। কোরআন থেকে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো হবে, এই ব্যাখ্যাগুলো যদি নিয়মিত আমরা বুঝতে পারি এবং এই আইনে আমরা চলতে পারি এবং পঙ্কনে পঙ্কনে আমরা স্বপ্নর ব্যাখ্যা বুঝে চলতে পারি, তো ইনশাল্লাহ আমাদের ইহকাল ও পরকাল আমরা ধন্য হব। তো আজকে শুরু করছি, অবশ্যই মন দিয়ে শুনবেন। সেটি হলো, দেখুন, কেউ যদি সূরা আল লাইল পড়তে দেখবে, তার চরিত্র জাগরণের তৌফিক হবে এবং সম্মানী হতে বেঁচে থাকবে। এই সূরা লাইল যদি কেউ স্বপ্নে পড়তে দেখে, তার এটি হবে। কেউ যদি সূরা আদ দোহা পড়তে দেখবে, সে ইয়াতিম ও মিসকিনদের সম্মান করবে। আলহামদুলিল্লাহ। এবার আসি বর্ণিত যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বংশীয় কোনো এক লোক স্বপ্নে দেখল তার কপালে সূরা আদ দোহা লিখিত আছে। তিনি হযরত মুসাইয়াব রাদিয়াল্লাহু আনহুকে তা জানানো হলো। তিনি বললেন, তা জানানো হলে তিনি বললেন, তার মৃত্যু নিকটে এসেছে, ফলত পরবর্তী রাত্রেই তিনি মৃত্যুবরণ করবেন।
আচ্ছা, এবার আসি, কেউ যদি সূরা আলাম নাসরাহ পড়তে স্বপ্নে দেখে তাহলে এর স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এর স্বপ্নের ব্যাখ্যা হবে islam এর জন্য আল্লাহ তাআলা তার অন্তর খুলে দিবেন, সুবহানাল্লাহ, এবং তার যাবতীয় কাজ কর্ম সহজ করে দিবেন এবং চিন্তা ভাবনা দূর করে দিবেন। এবার আসি, কেউ যদি সূরা আত-তিন পড়তে দেখবে তাড়াতাড়ি আল্লাহ তাআলা তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিবেন এবং তার জীবিকা অর্জন সহজ করে দিবেন। এবার আসি, কেউ যদি সূরা ইকরা পড়তে স্বপ্নে দেখে তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে সে বিনয় ও নম্রতা, বিশুদ্ধতা এবং হস্তরেখায় সৌন্দর্য লাভ করবে। আলহামদুলিল্লাহ। এবার আসি, যদি কেউ স্বপ্ন দেখে সূরা আল কদর পড়তে, কিংবা বেশিরভাগ পড়েছে কিংবা পুরোটা পড়েছে, এই স্বপ্নটি যখন দেখবে তখন তার ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যাটি হবে সে দীর্ঘজীবী হবে এবং তার সম্মান বৃদ্ধি পাবে। এবার আসি, কেউ যদি স্বপ্ন দেখে সূরা আল বাইয়েনা পড়তে দেখে তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে আল্লাহ তাআলা তার হাতে এক পথভ্রষ্ট সম্প্রদায়কে হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আজ জিলজাল পড়তে স্বপ্নে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে মহান আল্লাহ তাআলা তার দ্বারা কাফেরদের অন্তরে ও পায়ে কম্পন সৃষ্টি করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আল আদিয়াত পড়তে স্বপ্নে দেখে তাহলে কি বুঝবে? কেউ পুরোটা পড়েছে স্বপ্নে, কেউ কিছু আংশিক পড়েছে, তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে সে উন্নত মানের ঘোড়া লাভ করবে, যার দ্বারা সে উপকৃত হবে এবং যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করবে। এবার আসি, কেউ যদি সূরা আল কারিয়াহ পড়তে স্বপ্নে দেখে তাহলে সে কি বুঝবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি এটাই বুঝবে যে তিনি তাকওয়া এবং ইবাদতের কারণে তার মান সম্মান বৃদ্ধি করা হবে। আলহামদুলিল্লাহ।
এবার আসি, কেউ যদি সূরা আত-তাকাসসুর পড়তে দেখবে সে সম্পদের প্রতি অনাসক্ত হবে এবং সম্পদ জমা করা পরিত্যাগ করবে। আচ্ছা, এবার আসি, কেউ যদি সূরা আল আসর পড়তে স্বপ্নে দেখে তাহলে এই স্বপ্নে দেখার ব্যাখ্যাটা কি হবে? ব্যাখ্যাটি হবে তাকে ধৈর্যের তৌফিক দেওয়া হবে এবং হকের উপর সাহায্য করা হবে। ব্যবসা বাণিজ্য লোকসান দেখা দেবে, কিন্তু শেষে অধিক লাভবান হবে। যাই হোক, এখন কোরআন থেকে যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো দেওয়া হলো, এটা তো অবশ্যই যে আপনারা অনেকবার শুনেছেন হয়তো কেউ। তো এখন আমি একটি স্বপ্নের কথা বলবো। যদি আপনি জানতে পারেন যে ইমুক তারিখে ইমুক বারে বা ইমুক দিন বা এক মাস বা 15 দিন পরে আপনি মৃত্যুবরণ করবেন এবং আপনি স্বপ্নে দেখেছেন, স্বপ্নে দেখে এটা ব্যাখ্যা বুঝতে পেরেছেন, তো কি করে বুঝবেন যে 15 দিন বা এক মাস পরে আপনার মৃত্যু হবে বা 6 মাস পরে আপনার মৃত্যু হবে? তাহলে দেখবেন, যদি কখনো দেখেন যে একটা তরু তাজা অনেক বড়সড় ভয়ঙ্কর রূপ একটা সিংহ আপনাকে দৌড়ে ধরতে আসতেছে, এবং যদি আপনি দেখেন দৌড়াতে দৌড়াতে এসে আপনাকে খামচি দিয়েছে আর সেখান থেকে আপনি লাফ দিয়ে এমন এক খপ্পরের মধ্যে পড়ে গেছেন, তখন সিংহ আর আপনাকে পেল না, তাহলে বোঝা গেল আজরাইল আপনার দুয়ারে এসে গেছে, কিন্তু আপনি অল্পের জন্য বেঁচে গেছেন, এরকম কিছু বুঝতে পেরেছেন। তাহলে আপনার হায়াত আছে, কিন্তু একটা ফাড়া কেটে গেল। যদি আপনি কখনো দেখেন যে একটা সিংহ আপনাকে তাড়া করছে, এক প্রকার আপনাকে ধরেই ফেলেছে এবং ধরে আপনাকে কামড় দিয়ে সে আস্তে আস্তে ছিঁড়ে বেড়ে খাইতে শুরু করেছে, আর এরকম দৃশ্য যদি আপনি দেখেন, তাহলে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে গেছে, আপনার আর হায়াত নেই। ঘুম থেকে চিৎকার দিয়ে উঠেছেন, এখন বলতেছেন হে আল্লাহ কি দেখলাম? এটাই দেখলেন যে আজরাইলের একটা রূপ, সিংহের রূপ, এই রূপে আসে। তাহলে আপনি ব্যাখ্যা বুঝবেন কি যে আপনার হায়াত আর অল্প কিছুদিন আছে। যেমন আপনি যদি এই স্বপ্নটা দেখে থাকেন রাতের 12টার পরে, তাহলে আপনার মাসখানি সময় আছে। যদি আপনি এই স্বপ্নটা দেখেন 3টার পরে বা 4টার দিকে, তাহলে মনে করতে হবে আপনার সময় আর 12 থেকে 13 দিন আছে। আর যদি আপনি এই স্বপ্নটা দেখেন ঘুম থেকে ওঠার আগে, আপনার 2 থেকে 3 দিনের মধ্যে আপনার মৃত্যু হতে পারে। তবে হে সমস্ত জগতবাসী, এই যে স্বপ্নের কথাগুলো, এগুলো একেবারে প্র্যাকটিক্যাল প্রমাণ, যা আমি কখনো নিজে অনুভব করেছি, দেখেছি এবং আমি কখনো শুনেছি। তবে যেদিন আমি প্র্যাকটিক্যাল প্রমাণ পেয়েছি যে আমাকে সিংহ তাড়া করেছিল, সেদিন আল্লাহর কাছে আমি কাঁদতে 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 বলেছি, আল্লাহ তুমি যদি আটটু হায়াত দারাজ না করো তাহলে আমি তো তোমাকে খুশি করে, তোমাকে আমি সন্তুষ্ট করে পৃথিবী থেকে যেতে পারবো না, তাহলে কি নিয়ে তোমার কাছে যাব? তখন আল্লাহর কাছে দরখাস্ত করতে করতে, কান্নাকাটি করতে করতে তখন আমি একদিন দেখলাম সিংহ আমার কাছে নীরবে এসেছে, ভয়ঙ্করভাবে আসেনি, এবং সে আমাকে দেখে আবার হাঁটতে হাঁটতে নীরবে চলে গেল। তার ভয়ঙ্কর রূপ ছিল না। তার মানে কি, সে যেহেতু চলে গেছে, আল্লাহ আমার ডাক কবুল করেছে, আল্লাহ আমাকে দেখিয়ে দিল, দেখো তোমার কাছে সিংহ এসে আবার ফেরত চলে গেছে। তবে হে সমস্ত জগতবাসী, অবশ্যই স্বপ্ন জগৎ মানতে হবে। এই স্বপ্নের ব্যাখ্যার উপরে নির্ভর করে কিন্তু একজন নবীকে আল্লাহ প্রেরণ করেছেন। সেই নবীটিকে হযরত ইউসুফ আলাইহিস সালাম। তিনি স্বপ্নের ব্যাখ্যার পারদর্শী ছিলেন। তো আমরাও আস্তে আস্তে স্বপ্নের পারদর্শী হয়ে যাব। আমরা নিজের মৃত্যুর খবর কেন, অন্যের মৃত্যুর খবরও বলতে পারবেন যদি স্বপ্নের ব্যাখ্যা কেউ পারদর্শী হতে পারে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।